নমস্কার বন্ধুরা, AD Story চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে মুগের ডাল দিয়ে লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি আমরা অনেক রকমভাবেই কিন্তু রান্না করে থাকি বাড়িতে, তবে একদম ঘরোয়াভাবে এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে এক মুঠো মুগের ডাল দিয়ে লাউয়ের তরকারি দুর্দান্ত স্বাদের। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। একটা কড়াইয়ের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগের ডাল। ডালটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। মুগের ডালটা গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এরপরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মুগের ডালটা অন্যদিকে আমি সেদ্ধ করে নিচ্ছি। 1.5 কাপের মতন জল চাপিয়ে দিয়েছি। একটা ডেকচির মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। জলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডালটা। ডালটা দিয়ে নিয়ে বেশ ভালো করে আমি সেদ্ধ করে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি লাউটাকে কেটে রেখেছি ঝিরিঝিরি করে, আর কেটেছি আলু। আলুটা একদম ছোটো ছোটো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। দুবার ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু রান্নাটা করব। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 4 চামচের মতন দিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে আমি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউটা। লাউটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। লাউটা খুব ভালো করে 2 থেকে 3 বার আমি ধুয়ে নিয়েছি। লাউয়ের মধ্যে কিন্তু একটু জল দেবো না, কেননা লাউয়ের থেকে অনেকটা পরিমাণে জল বের হবে আর সেই জলেই কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা যদি লাউ আর আলুর সাথে দিই তাহলে কিন্তু সেদ্ধটা ঠিক হবে না। দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটা এখানে আমি 4 চামচের মতন দিচ্ছি। যেহেতু লাউটা তরকারি করব সেই জন্য আমি একটুখানি আদা বাটা দিলাম। এইভাবে যদি নিরামিষ এই রান্নাটা করেন তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হয়।
ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিলাম। এরপর দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো হাফ চামচ। জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বের হচ্ছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিলাম চাপা ঢাকা। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম আর বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, আর সেই জলে কিন্তু লাউটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুগের ডালটা। মুগের ডালটা দিয়ে নিই খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি তল উপর করে। এই তরকারিটা কিন্তু একটুখানি গা ঝোল ঝোল হবে, মানে খুব বেশি ঝোলও থাকবে না, আবার টান টানও কিন্তু থাকবে না। ডালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। অন্যদিকে কিন্তু লাউ আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেওয়ার পর 10 থেকে 12 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। বেশ ভালো করে 10 মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো একটুখানি মিষ্টি। দিলাম 2 চামচ চিনি। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর নামাবার আগে অবশ্যই একটুখানি ঘি দিয়ে নামাতে হবে, যেহেতু নিরামিষ রান্না, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। ভাতের সাথে হোক কিংবা রুটির সাথে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগবে। যারা লাউ খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এই কম মশলায় লাউয়ের তরকারিটা রান্না করে দেখতে পারেন, আশা করি খুব ভালো হবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।